এই মুহূর্তে সরাসরি চলে যাব, খাগড়ের বিরুদ্ধে পাল্টা জবাব দিলেন বহরমপুরের কংগ্রেসের প্রার্থী অধীর চৌধুরী। কি বলছেন সরাসরি ভিডিও ফুটেজ দেখাবো, তারপরে আসবো বিশেষ এক প্রতিবেদন, একেবারে পুরোপুরি ভিডিও দেখবেন।
ঠিকই আছে, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা।
দেখুন,
কংগ্রেসকে কেউ খতম করবে, আমি তাকে খাতির করবো, তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। আমার বিরোধিতা পশ্চিমবঙ্গ আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার। ঠিকই আছে, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা।
বোঝা যাচ্ছে।
কংগ্রেসকে কেউ খতম করবে, আমি তাকে খাতির করবো, তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। আমার বিরোধিতা পশ্চিমবঙ্গ আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই।
তাহলে আপনারা ভিডিও ফুটেজটা দেখে বুঝতে পারলেন মমতা কংগ্রেসের কর্মী মিথ্যা মামলা দিচ্ছে কংগ্রেস সমর্থক দিকে।
এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।
এমনকি খাগড়ের বক্তব্য 10 লক্ষ টাকার বিনিময়ে মমতা যে চিঠিতে উল্লেখ করেছে তৃণমূলের ক্যাডাররা সেই চিঠির উত্তর দিয়েছেন। এবং আমরা বলতে চাই এই খাগড়েকে বুড়ো বয়সে প্রায় 70-75 বছর বয়স হয়েছে, বুড়ো বয়সে বিয়ে করতে গিয়ে তার মাজা ভেঙেছে, তাই না? এই বিষয়টা হচ্ছে এই রকমের চিত্র। খাগড়ে কত বড় দু নম্বরই মাল, তিনি একজন বাটপার রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে তিনি পালন করেছেন। তাই এই বাটপারের কথার কি উত্তর কি দেবেন? বাংলার মানুষ জবাব দেবে, তাই না? একদিকে কংগ্রেস নেতা অধীর চৌধুরী, তিনি এআইসিসির দায়িত্বতে রয়েছেন, তিনি একজন হাই কমান্ডার। মল্লিকার্জুন খাগড়েকে পাল্টা জবাব দিলেন অধীর রঞ্জন চৌধুরী। বাংলার কংগ্রেস সমর্থকদেরকে আমরা জানিয়ে রাখি, আপনারা কেউ বিভ্রান্তিতে পা দেবেন না, কারো প্রলোভনে পা দেবেন না। অধীর চৌধুরীকে ফোনে মাধ্যমে জানিয়ে দিয়েছে, গোপনের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছে, রাহুল গান্ধী জানিয়ে দিয়েছে, অধীর চৌধুরীর উপর ভরসা রাখলো রাহুল গান্ধী। কিন্তু খাগড়ে কোথাকার সেই আলতু ফালতু বুড়ো বয়সে মমতার কোলে দলাদলি করছে নাকি? এটা একটা রাজনৈতিক সমীকরণ হিসেবে কিন্তু এই বিষয়টা কিন্তু দেখার বিষয়। তিনি মুখ্যমন্ত্রীকে 100% আক্রমণ করবেন। অধীর চৌধুরীর অনুগামী সমর্থকদের একের পর এক খড়গ্রাম থেকে, নবগ্রাম থেকে, মুর্শিদাবাদ জেলা, বাংলা জুড়ে বাম কংগ্রেস কর্মীদেরকে মিথ্যা বলে দিয়েছে কে? তৃণমূল। খাগড়ে সেই ব্যাপারটা জানে না? বাংলা ভাষা শিখুন, ইংরেজি ভাষা শিখুন। ওই বুড়ো বয়সে এসি ঘরে কদিন প্রচার এসেছিল তুমি? লাটের বাট কোথাকার গেন্ডুমাল। কিন্তু রাজনৈতিক সমীকরণে অধীর চৌধুরীর একটা প্রভাব রয়েছে। বাস্তবে অধীর চৌধুরীর সামান্য পরিমাণে যে রাজনৈতিক মহলে যে একটা মানুষের উন্মাদনা, অধীর চৌধুরীর রাজনৈতিক ভূমিকা রয়েছে। আর এই বাংলা থেকে 5 থেকে 6টি এমপি জয় নিয়ে দিল্লির দরবারে রাহুল গান্ধীর হাতে তুলে দেবার খাগড়েকে আমরা ওপেন চ্যালেঞ্জ করছি। খাগড়েজি, তুমি পারবে? তুমি রাজ্যসভার সাংসদ থেকে পদত্যাগ করে তুমি লোকসভা ভোটে দাঁড়ালে না কেন? তোমার বড় বড় কথা, তাই না? আরো একজন যিনি মুখপাত্র রয়েছেন, চুল কুকড়া কুকড়া মোটা সাইজে, তিনিও মমতাকে খুব বাহুবলী করছিলেন। আর রাহুল গান্ধী গাড়ি ভাঙচুর করলো এবং সুতি লোকসভা কেন্দ্রে, জঙ্গিপুর কেন্দ্রের যখন বিড়ি বাঁধা শ্রমিকদের মা বোনেদের বাড়ির পাশে যাচ্ছেন, তখন রাহুল গান্ধীকে বলছে বিড়ি বাঁধতে জানেন না, খেতেই জানেন না, তিনি আবার মর্মতা কি জানবেন? আর সেই গেন্ডুকে আমরা বলতে চাই, গেন্ডু আপনার অনেকবার বাড়ন্ত হয়েছে, পাল্টা 24 ঘন্টার মধ্যে আপনাকে জবাব দিতে হবে, না হলে এই বাংলা থেকে আপনাকে উচ্ছেদ করবে, এই বাংলা থেকে আপনাকে অর্থাৎ বিদায় দেবে, আপনার মরণ ঘায়ের দোষ। তাই কেঁচো কুটতে কেউটো বার হয়েছে এই আলু পচা, অর্থাৎ যোধা গদ্ধু, মানে যোধা হুনুর মতো একটা চিত্র সেটা, তাই না? সেটা আপনাদেরকে তো দেখালাম অধীর চৌধুরী কি বললেন পুরো বিষয়টা নিয়ে। আর এই বিষয়টা নিয়ে শাসক দল তৃণমূল তো ভয় পেয়েছে। একটু আপনারা ধৈর্য সহকারে একটু দাঁড়ান, আমি একটু 1 মিনিট মতো। কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর আকর্ষণীয়ভাবে দক্ষতা রয়েছে, তিনি একজন হাইকমান্ড। আজকে সাংবাদিক সম্মেলনে বহরমপুরে তিনি জানিয়ে দিয়েছেন। আর কোথাকার সেই পচা কুড়ো মাল, কোথাকার তার বাড়ি কোথায় ধাড়ি, টাকা ছাড়া কেউ চিনে না, গদি ছাড়া তারা দলে থাকতে চায় না, আবার বড় বড় লেকচার মারতে আসছে অধীর চৌধুরী কে দল থেকে বেরিয়ে যান, অমুক যান। তোমার হিম্মত যদি থাকে এই আসনগুলো তুমি কমাচ্ছ কংগ্রেসের, তোমার জ্ঞান হয় না, তোমার অর্জন হয় না, তোমার বুদ্ধি কতটা, তুমি রাখালের চেয়েও জ্ঞান বুদ্ধি ধারণা কম। মল্লিকার্জুন খার্গেকে আমরা পাল্টা চ্যালেঞ্জ দিয়ে বলছি, যখন অধীর চৌধুরী অনুগামী বাম কংগ্রেস সমর্থকরা 2018 পঞ্চায়েত নির্বাচনে যখন এই বাংলার রক্তক্ষরণের রাজনীতি তৃণমূল করলো পুলিশ প্রশাসনকে দিয়ে, তখন এই খাগড়ে কোথায় ছিল? 2 নম্বরই পচট মাল। আমরা তাকে জিজ্ঞাসা করতে চাই, এসি ঘরে বসে না থেকে কংগ্রেসের নিচু তলার কর্মীদের তুমি খোঁজাখুঁজি নাও, তবেই তো কংগ্রেস একটা উজ্জীবিত হয়ে বিজেপিকে হারাতে পারবে। আর এই যে তুমি কথাটি তুলে ধরলে অধীর চৌধুরী আজকে যদি পদত্যাগ করে দিতে পারে 1 ঘন্টার মধ্যে, তাহলে কংগ্রেস দলটাকে আর উচ্ছেদ হয়ে যাবে। অধীর চৌধুরী একটা ব্যক্তিগত বুদ্ধিমান, রাহুল গান্ধী তাকে সরাসরি যোগাযোগ করেছে বলে অধীর চৌধুরী কিছু বলেননি, কিন্তু পাল্টা জবাব দিয়েছেন খাগড়ের বিরুদ্ধে। কিন্তু এই বিষয়গুলি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা বিষয়গুলি তো জানতে পারলেন। অধীর চৌধুরী একজন এমপি, আর ও কোথাকার, সে রাজ্যসভার সাংসদ, তার দক্ষতা রয়েছে নাকি? অধীর চৌধুরী 6 বারকার সাংসদ হচ্ছে, যে সবাই অপেক্ষা, এবং 5টা রাজ্যসভার রাজ্য থেকে 5-6টা এমপি রাহুল গান্ধীর হাতে তিনি পুরস্কার করে দেবেন। আর কোথাকার সে লাটের বাট পচট মাল, তার কোনো দেশের ঠিকানা নেই, জাতপাতের ঠিকানা নেই, আবার নিজের চরখায় তেল মারছে। মানুষ আগামী দিন তোমাকে বরদাস্ত করবে না। কেননা এই যে আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পারলাম হঠাৎ করে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনে একটা খারাপ লাগলো, কেননা যেহেতু অধীর চৌধুরী বহরমপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, উত্তর মালদা, দক্ষিণ মালদাতে, বীরভূমে ভোট হয়েছিল, না হলে কিন্তু কংগ্রেস আরো একটা দুর্বলে পড়তো ওই বাটপাড়ের লেগে।
বাটপারকে আমরা বলতে চাই, অধীর চৌধুরী একজন সচেতন ব্যক্তি, অধীর চৌধুরী একজন ভদ্র, তাই অধীর চৌধুরী অনুপ্রাণিত হয়ে বাংলার কংগ্রেস সমর্থকরা বেঁচে রয়েছে, এটুকু প্রমাণ দিতে পারি আমরা। কিন্তু মানুষজন আদতেই শাসক দল তৃণমূলের বিরুদ্ধেই মানুষজন গর্জমান দিয়ে রুখে দাঁড়াবে। যখন একটা নেতা, যখন একটা পঞ্চায়েত সমিতির সভাপতি বলুন বা গ্রাম পঞ্চায়েতের মেম্বার বলুন বা সাগরদিঘির উপনির্বাচনের কথা আমরা উল্লেখ করছি, সেটা কংগ্রেস জয়ী হয়েছিল বাম জোটের প্রার্থী বাইরন বিশ্বাস। সেই বাইরনকে তৃণমূল দল ভাঙিয়ে তৃণমূলে কোটি কোটি টাকায় নিয়ে কিনে নিল। আর সেই খাগড়ে কোথায় ছিল? খাগড়ে যে 75 বছর থেকে প্রায় 78 কাছাকাছি বয়স চলেছে, তুমি মাথাটা ঠান্ডা করে রেখো। এই বুড়ো বয়সে তুমি বিয়ে করতে যাইও না, তোমার মাজার শক্তি মজবুত তোমার দরকার আছে, তাই না? তোমার মাজাটাকে শক্তি মজবুত করো, তারপরে তুমি বিয়ে শাদী করো, তারপরে এই নদীতে পার হতে এসো না। বাংলায় রাহুল গান্ধী বলেছে একটা সহজ সরলে পথ দেখাবে, তাই অধীর চৌধুরী আগামী দিনে শেষ ভরসা, শেষ সাথী, শেষ রক্ষা। তুমি মনে করছো যে অধীর চৌধুরীকে টাইট দিলে পরে তৃণমূলকে তুমি উৎসাহ করলা নাকি? কোথাকার সে লাটের বাট। অধীর চৌধুরী আদতে বলছি কোনোদিন তিনি বিজেপি যাবেন না, তিনি মাটি কামড়িয়ে কংগ্রেস, যদিও তাকে দল থেকে কোনো রকমের বরদাস্ত, বহিষ্কার, অমুক সাসপেন্ড টাসপেন্ড যদি করে, একমাত্র করার দায়িত্ব হচ্ছে রাহুল গান্ধীর সঙ্গে অধীর চৌধুরীর সম্পর্কটা ভালো। আমার মনে হয় অধীর চৌধুরী কোনো রাজনৈতিক ভূমিকাতে পা দেবেন না, আজও পর্যন্ত দেননি, তার উপর কিন্তু বিশ্বাস রয়েছে। আর তৃণমূল দেউলিয়াতে পরিণত হয়েছে। অধীর চৌধুরী বিজেপি দালাল দালাল বলে, আর সেই শুভেন্দু অধিকারী বা মমতাই তৃণমূলের পা এবং বিজেপির পা ধরতে যায় নরেন্দ্র মোদীর কাছে। অধীর চৌধুরী কথাটা উল্লেখ করে বলেছিলেন যে রাজ্যের শাসক দল তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রাহুল গান্ধীর পা ধরতে যাবে। তাই কয়েক ঘন্টা কাটতে না কাটতে সেটা একটা প্রতিফলন হচ্ছে, তাই না? আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন যে রাজ্য রাজনীতির বিষয়টা একটা উল্লেখযোগ্য ভূমিকা। তাই অধীর চৌধুরীর আকর্ষণীয় মনোভাব সেটা চাঙ্গা বিশিষ্টভাবে দেখা যেতে পারে। তাই কংগ্রেস কর্মীদেরকে দুর্বল করার জন্য তৃণমূল একটা চিঠি দিয়েছে খাগড়েকে যে আমরা তো ইন্ডিয়া জোটে রয়েছি, মমতা কি ইন্ডিয়া জোটে রয়েছে? আমরা খাগড়েকে চ্যালেঞ্জ করছি, তোমার যদি বুকের পাটা বা সাহস থাকে অধীর চৌধুরী হাইকমান্ড, অধীর চৌধুরী একটা দিল্লির অন্যতম একটা গুরুত্বপূর্ণ নেতা রয়েছে, তিনি ওয়ার্কিং কমিটির সদস্য রয়েছেন, তিনি কংগ্রেসের প্রাক্তন রেলের প্রতিমন্ত্রী, আর তুমি কোথাকার সে লাটের বাট? তোমার বুড়ো বয়সে তোমার কথা চাটাং চাটাং কথা শুনবে নাকি বাংলার মানুষজন? তোমাকে বরদাস্ত করবে না। কংগ্রেস 5টি আসন নিয়ে দিল্লিতে যাচ্ছে, আর তুমি কত আসন পাবে তোমার রাজ্য কর্ণাটকে? 28-28 পাবে তুমি? এটা আমরা জিজ্ঞাসা করতে চাই। কিন্তু মানুষের রায়, জনতার আওয়াজ, সেটা কিন্তু স্পষ্ট হওয়ার মুখোমুখি। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এটা সিরিয়াস নেবেন না, এটা আমরা একটা প্রতিবেদন হিসেবে কিন্তু আমরা তুলে ধরেছি। কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর গর্জমান আর তৃণমূল আর খাগড়ের হবে আগামী দিনে বিসর্জন।
ঘড়ি, অভিজিৎ ঘড়ি নাকি একটা রাজ্যসভা কংগ্রেসের সাংসদ, তিনি আইনজীবী, তিনি বুঝতে পেরেছেন যে অধীর চৌধুরী একটা সাচ্চা নেতা বা সাচ্চা কংগ্রেস দল করেন। তাছাড়া এই খাগড়ে বুঝতে পারেনি, অর্থাৎ বুড়ো বয়সে যদি আমি বিয়ে করি তাহলে পরিবার আমাকে তিৎকার মারবে, তাই এই বুড়ো বয়সে তাদের মাজার শক্ত মজবুত নেই, নিজের চরখায় তেল দিতে না পেরে পরের চরখায় তেল দিচ্ছ তুমি। তাই অধীরের জয় শুধু সময়ের অপেক্ষা। তাই বহরমপুরের মানুষ বা মুর্শিদাবাদের মানুষদের বলবো বা বামজোটের সমর্থকদের বলবো যে বাকি আসনে ভোট রয়েছে, কোনো রকমের প্রভাব পড়বে না, কোনো রকমের ফ্যাক্টর পড়বে না। সে পচা আলুর গন্ধ, সে দিল্লিতে এসি ঘরে বাড়িতে খাটে বসে খাটের মধ্য দিয়ে আনন্দ করছে, আর এইদিকে কংগ্রেস কর্মীরা মার খাচ্ছে বাংলাতে, সেটা না তাকিয়ে তিনি নিজের চরখায় তেল মারছেন। এটা বাস্তবে বাংলার মানুষ বরদাস্ত করবে না। তাই আগামী দিন অধীর চৌধুরীর গর্জমান, বাম কংগ্রেস জোটের গর্জমান, অর্থাৎ তৃণমূল এবং খাগড়ের হবে বিসর্জন, এটাই আমরা বলতে পারি। দর্শক বন্ধুগণ, সকলে ভালো থাকবেন। অধীরের জয় শুধু সময়ের অপেক্ষা। তাই অধীর অনুগামী আগ্রহতা জনতার রায়ে কংগ্রেসের উপর।